দেখুন আমি এখান থেকে ম্যাগনেটটা টাইমিং করে নিয়েছি, মানে পিস্টনটা টপে রেখেছি। এখানে কিন্তু কোনো দাগ দেওয়া থাকে না, যে স্প্লেন্ডার গাড়ি আরও আলাদা গাড়ির মতো কোনো দাগ দেওয়া কিন্তু থাকে না। এখানে আপনাদেরকে দেখে নিতে হবে। দেখুন এই যে মাঝখানে দেখুন এই পাশে টাইট হচ্ছে, এ পাশে টাইট হচ্ছে, ঠিক এই মাঝখানটা রেখে দিতে হবে যেন কোনো পাশে না ঘুরে যায়। এইখানটা থাকবে ম্যাগনেটটা। থাকার পরে দেখুন এটা পুরো টাইমিং আমার, এই যে আমি এটা ঘুরিয়ে বারবার আপনাদের দেখাচ্ছি, এই যে এখানে শক্ত যেখানে তেন মিডিলটায় থাকবে এইভাবে। আর এখানে টিয়ের দাগ দেওয়া আছে, যেটা যদি লাগানো থাকতো আপনারা বুঝতে পারতেন যে এলাকি নাট যেটা আছে সেটা দিয়ে আপনারা কিন্তু এখানে আমি এই যে টাইমিং পুরো ফুল পিস্টন টপে আছে। চলুন এবার এখান থেকে স্পকেটটা লাগিয়ে নিই। দেখুন টাইমিংটা কীভাবে বসিয়েছি, দেখুন এখানে পিস্টনটা আমি টপে রেখেছি ম্যাগনেট দিয়ে, আর এখানে টাইমিংটা এখান থেকে যে ছিদ্র আছে, এখানে একটা কাটা দাগ আছে, দেখুন এই যে এই যে দাগের সঙ্গে এটা আমি মিলিয়ে দিয়েছি ভালো করে, এইটার সাথে এটা মিলিয়ে দিয়েছি ভালো করে। চলুন এবার দুটো আট নম্বর নাট লাগিয়ে নেব। দেখুন লাগিয়ে দিয়েছি। এবারে চলুন এটাকে তুলে নিলাম। এবার আমি এখান থেকে পুশ রড রাবারটা লাগাবো, পুশ রড লাগাবো, রাবারটা লাগাবো। দেখুন ফিটিংসের সময় ভিতরটা তো আমি সবসময় পরিষ্কার করে নিচ্ছি, বাইরে তো আমি সার্ভিসিং করে বলেছি, আর ফিটিংসের সময় ভালো করে পরিষ্কার করে নেবেন। দেখুন এই যে যেন এই পুশ রডটা ইজি খেলে, দেখতে পাচ্ছেন এই যে ইজি খেলছে, পুরো ইজি খেলবে, ভিতর থেকে পুরো পরিষ্কার করে নেবেন যেন এক ফোঁটা ময়লা না আসে রডে। এবার চলুন আমি এখানে দেখুন পুশ রড নিয়ে নিয়েছি নতুন, সরি একটা পুশ রড রাবার নিয়ে নিয়েছি নতুন। চলুন এটাকে বসিয়ে দিই। ঠিক দেখুন এ মাথায় একটা বল দিয়ে করা রয়েছে, এটাই কিন্তু লাগবে না। এই মাথাটা ফাঁকা, এই মাথায় রডটা পুশ রডটা রাবারটা ঢুকিয়ে দেবো। দেখুন এখানে রাবারটা লাগিয়ে দিয়েছি, এখান থেকে পুশ রডটা ঢুকিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটা সরু স্ক্রুড্রাইভার দিয়ে একটু ঠেলে দিলাম। দেওয়ার পরে এখানে একটা স্প্রিং দিয়ে দিচ্ছি। দেখুন এই যে নতুন স্প্রিং দিয়ে এখানে চোদ্দো নম্বর নাট থাকে, এভাবে দিয়ে চোদ্দো নম্বর নাট দিয়ে লাগিয়ে দিচ্ছি। দেখুন চোদ্দো নম্বর নাট দিয়ে এখানে লাগিয়ে দিলাম। চোদ্দো নম্বর নাটটা টাইট করে দিই ভালো করে। দেখুন পুরো কমপ্লিট করে দিয়েছি। এবারে চলুন রকারটা অ্যাডজাস্ট করে নিই। দেখুন আমার রকার দুটোই গজছে, আমি দুটোকেই অ্যাডজাস্ট করে দিচ্ছি। দেখুন এখান থেকে আমি রকারটাকে অ্যাডজাস্ট করে দিচ্ছি। ঠিক সেমভাবে নিচেরটাও আমি একই জিনিস করব। মন দিয়ে দেখবেন, এতক্ষণ ধরে কেউ দেখায় না, আমি দেখাচ্ছি।
দেখুন কোনো রকম স্লো রেখেছি, উপর থেকে যেন টিকটিক আওয়াজটা না আসে। দেখুন নিচেরটা সেমভাবে করে দেবো। দেখুন রকার দুটোই অ্যাডজাস্ট করে দিয়েছি। এবার চলুন এখানে আমি এর গার্ডটাকে বসিয়ে দিই, টাইমিং গার্ডটাকে দিয়ে সেলফের পেনিয়াম সেলফে রাখবো। আর তার আগে আমি এর গা দিয়ে ওরিংটা ভালো আছে সেই জন্য চেঞ্জ করলাম না। আমি এখান থেকে ভালো করে আঠা লাগিয়ে দেবো। চলুন আঠা লাগিয়ে দিয়েছি, এটাকে বসিয়ে দিই। সবসময় যেন খেয়াল রাখবেন কিন্তু কীভাবে বসাতে হবে। এই দেখুন এখানটা যেটা এটা রয়েছে আমার এইখানটা বসবে, কারণ হচ্ছে এখান থেকে আমার এই রাবারটা যেন এখানে লেগে যায়। মানে এখানে টাইমিং যে আমি এটা লাগাবো সেলফের চেনটা, সেই চেনটা কিন্তু এখান থেকে আমার এখানে প্যাডটা লাগাতে হবে, চেনের প্যাড। এটাকে আমি ভালো করে বসিয়ে দিচ্ছি। দেখুন ইজি বসে গেল, কোনো ঠোকাঠুকি করার দরকার নেই। এখানে দুটো চার মাথা নাট লাগিয়ে দিই। দেখুন এটা জাম হচ্ছে, তার মানে এটা একটু ইজি করতে হবে। দেখুন ইজি চলে গেল। দুটো নাট ভালো করে আমি টাইট দিয়ে দিচ্ছি একদম সুন্দর করে। এবার প্রতিটা পার্ট কিন্তু ফলো করবেন। দেখুন এখান থেকে আমি সেলফ পেনিয়ামটাকে বসিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সেলফের পেনিয়াম, বসিয়ে দিলাম। এবার এখান থেকে চেনটা লাগাবো। দেখুন নিয়মটা দেখে নিন, পেনিয়ামটাকে তুলে নেবেন একটু, পেনিয়ামটাকে একটু তুলে নেবেন এইভাবে তুলে নিয়ে তারপর চেনটাকে ঢুকিয়ে দিয়ে এই চেনটাকে তুলে নিতে হবে, নিয়ে এইখানে এটাকে বসিয়ে দিতে হবে, দিয়ে এটাকে ঢুকিয়ে দেবো। বসিয়ে দিয়েছি। এবার আমি যেগুলো লাগাচ্ছি দেখুন, এখানে লকটা লাগাবো, আর এখানে দুটো টাইমিং প্যাড আগে লাগিয়ে দিই। দেখুন এটা এখান থেকে এরকম রয়েছে, এখান থেকে নিয়ে এই টাইমিং প্যাডটা এর মধ্যে চলে যাবে। দেখুন এটা ভালো করে ঠুকে বসিয়ে দেবেন। আর এদিকেও সেমভাবে এই প্যাডটা এখান থেকে দেখুন পুরো কোম্পানির দেওয়া, এইভাবে লাগিয়ে দেবো। দুটো বাদ দিলাম না, লাগিয়ে দেবো। চলুন লকটাকে লাগিয়ে দিই এখানে। এবার দেখুন এখানে আমি পেনিয়ামের আট নম্বর এটা লাগিয়ে দিচ্ছি নাটটা, আর এই ক্লামটা, যাতে পেনিয়ামটা উঠে না আসতে পারে। চলুন ক্যাপ দুটোকে বসিয়ে দিই, রকার।
চলুন ভালো করে টাইট করে দিই সতেরো নম্বর নাট দিয়ে। সতেরো নম্বর নাট বলছি, সরি সতেরো নম্বর রেঞ্জ। দেখুন এখানে এটা লাগিয়ে দিচ্ছি, ভালো করে প্যাকিং দিয়ে আটা দিয়ে বসিয়ে দিয়েছি। বাইরে কিন্তু ময়লা থাকবে, বারবার বলছি, এই ময়লাটা কিন্তু আমি সার্ভিসিং করব ভালো করে। কারণ হচ্ছে সার্ভিসিং আমার ফুল গাড়ি সার্ভিসিং করতে হবে, গাড়ির অবস্থাও খুব খারাপ। গাড়ি দেখিয়েছি, তবু আপনাদের আরেকবার দেখাচ্ছি। দেখুন কি অবস্থা গাড়ির। এটা জাস্ট সামান্য জাস্ট টাইট করতে হবে, কারণ হচ্ছে ওপাশেরটা ওপাশের টাইমিং কভারটা আগে লাগাবো, লাগিয়ে তারপরে আমি একসাথে টাইট দেবো সব। টাইমিং কভারটা বসিয়ে দেবো আমি। দেখুন টাইমিং কভারটাও আমি এখান থেকে এই যে এখান থেকে বসিয়ে দিচ্ছি, এই যে দেখুন বসিয়ে দিলাম। এবারে পাশ থেকে অ্যাক্সেলটাকে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আমি এখানে একটা ক্লাস প্লেট নিয়েছি, এএসকে, অরিজিনালের দরকার পড়ে না, ক্লাস প্লেট আমি এএসকে নিয়েছি। দেখুন এখানে আমি আগে মোবিল দিয়ে ভিজিয়ে রাখবো, মন দিয়ে দেখবেন, প্রতিটা টিপস ফলো করবেন। দেখুন ক্লাস প্লেটটা এখানে ভিজিয়ে রেখেছি। এবারে দেখুন এখানে দেখার মতো অনেক কিছু ব্যাপার আছে। দেখুন সবার প্রথমে এখানে একটা ওয়াশার দিয়ে দিচ্ছি, এখানটা মন দিয়ে ফলো করবেন। তারপরে দিয়ে দিচ্ছি একটা বুশ, তারপরে আমি হাউজিং বসিয়ে দিচ্ছি, এখানে হাউজিংটাকে বসিয়ে দিচ্ছি। সরি, হাউজিং বসানোর আগে আমি এখানে পেনিয়ামটা বসিয়ে দেবো। চলুন এখানে পেনিয়ামটা বসিয়ে দিচ্ছি। দেখুন পেনিয়াম বসিয়ে দিলাম। এবারে হাউজিং বসাবো। দেখুন হাউজিং বসিয়ে দিয়েছি। এবারে চলুন ক্লাস প্লেটটা সাজিয়ে নিই, তারপরে এখানে ওয়াশার সব লাগাবো আমি। দেখুন প্লেটটা আমি সাজিয়ে নিচ্ছি, ভালো করে মুছে পরিষ্কার করে সাজিয়ে নেওয়াটা হচ্ছে মেন কাজ আমাদের। প্লেট আমি সাজিয়ে নিচ্ছি ভালো করে, মন দিয়ে দেখবেন। প্লেটের এক পিঠ ওটা থাকে আর এক পিঠ হচ্ছে এ করা থাকে। যে পিঠটা ওটা থাকবে সেই পিঠটা নিচের দিকে দেবেন এরকমভাবে, তাহলে কী হবে, চাপটা ভালো লাগবে। ঠিক প্রতিটা প্লেট এইভাবে আমি সাজিয়ে দেবো। দেখুন সাজানো কমপ্লিট হয়ে গেছে, একদম ফুল সাজানো কমপ্লিট হয়ে গেছে। আমি এখান থেকে টপটাকে লাগিয়ে দিলাম, সেন্টারটাকে। চলুন এবার আমি ওয়াশারগুলো ফিটিংস করে দিই।
দেখুন এখানে একটা কাটা ওয়াশার আছে, এখানে দিয়ে দিলাম। এখানে দুটো, এটা হচ্ছে ভাঙা ওয়াশার, মানে দুটো দু সাইড কাটা। আর এখানে যে এটা আছে এটাকে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিলাম। এবারে চলুন ক্লাচ প্লেটটাকে বসিয়ে দিচ্ছি। ক্লাচ প্লেটটাকে বসানোর জন্য সুবিধার্থে আমি দুটো নাট এখানে ইউজ করব। দুটো নাট এখানে ইউজ করছি সুবিধার্থে। দেখুন এবারে চলুন আমি এখান থেকে বসিয়ে দিয়েছি। তো এখানে নাটটা লাগিয়ে দিই। এখানে ওয়াশার দিলাম একটা, দিয়ে এখানে নাটটাকে লাগিয়ে দিচ্ছি। দেখুন হাতুড়ি মেরে মেরে আমি জায়গাটা নষ্ট করে ফেলেছি, ভালো করে টাইট করে দিচ্ছি। দেখুন এই রেঞ্চের মাথাটা আমি অনেক হাতুড়ি মেরে দিয়েছি। হাতুড়ি মারার কারণ হচ্ছে আমি এটাকে একটু বসিয়ে দিয়েছি, কারণ অনেক ভিতরে ঘাট, যার কারণে আমার গুটি হ্যান্ডেলটা ঢুকছে না। আমি সেই জন্য আলাদা রেঞ্চ এখানে ব্যবহার করবো। দেখুন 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 এটা খুব সুন্দর করে টাইট দিতে হবে, যেন কোনো রকম লুজ না থাকে, তাহলে কিন্তু ক্লাচ প্রবলেম করবে গিয়ার। দেখুন খুব ভালো করে আমি টাইট দিয়ে দিয়েছি। চলুন এবার এখানে স্প্রিংগুলো বসিয়ে নাটগুলো লাগিয়ে দিই। চারটি স্প্রিং বসিয়ে দিচ্ছি এখান থেকে।
চারটে দশ নম্বর নাট নিয়েছি, চার মাথা চারটে চারিদিকে ঘুরিয়ে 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 ভালো করে টাইট করতে হবে, সুন্দর করে হাতে করে ধরে টাইট দিলেই যথেষ্ট, বেশি কিছু করতে হবে না। দেখুন ওই ফিল্টার জালিটা এখানে দিয়ে দিলাম, জালিটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এখানে দিয়ে দিলাম ঢুকিয়ে। এবারে আমি ক্লাচের মোবিলের বাটিটা লাগাবো। দেখুন এখান থেকে মোবিলের বাটিটা লাগিয়ে দিলাম, ক্লাচের মোবিলের বাটিটা এখান থেকে লাগিয়ে দিলাম। দেখুন এখানে আট নম্বর রেঞ্জ দিয়ে ভালো করে টাইট করে দিচ্ছি। দেখুন টাইট করে দিয়েছি। এবার ক্লাসের ব্যালেন্সের ব্যালেন্সটা বসিয়ে দিলাম। দেখুন ব্যালেন্স বসিয়ে দিয়েছি। এবার এখান থেকে নাট আর ওয়াশার, দেখুন এর আগে কোথায় খোলা হয়েছিল, ছেনি মেরেছে, সব জায়গায় ছেনি মারা আছে। আমি কিন্তু ছেনি মারবো না, আমি বড় ওটা দিয়ে কুচিটা দিয়ে দেখুন এটাকে আমি লাগিয়ে দিয়েছি। এবার আমি এখান থেকে ভালো করে এই ওয়াশারটা দেখে নেবেন সবসময় ভালো আছে কিনা। ক্যাপটাকে বসিয়ে দিচ্ছি, চার মতো নাট এখানে চারটে লাগিয়ে দিচ্ছি।
দেখুন ভালো করে টাইট করে দিলাম সব। এবারে চলুন ম্যাগনেটটা লাগিয়ে দিই। দেখুন এবার ম্যাগনেটটা ভালো করে মুছে নিয়েছি, নিয়ে আমি এখান থেকে ম্যাগনেটটাকে ঢুকিয়ে দিচ্ছি। সবসময় মাথায় রাখবেন কিন্তু যে এইগুলো ভালো আছে কিনা দেখে নিতে হবে। এই যে দেখুন, আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এগুলো দেখুন পিনগুলো ভালো আছে কিনা, এখানে প্রতিটা পিন আমি দেখে নিয়েছি, সেলফের পিনগুলো।
এখন এই পর্যন্ত, আবার নেক্সট পার্টে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
চলুন এর মধ্যে বসিয়ে দিচ্ছি ম্যাগনেটটা।
আর প্রতিটা জায়গা ভিডিওর মধ্যে ভালো করে বোঝানো আছে, আর না বুঝতে পারলে কমেন্ট করবেন, প্রতিটা কমেন্ট আমি পড়ি।